আজকে চলে এসেছি এই যে এই দাদার দোকানে পেটাই পরোটা খেতে। আমার পেটাই পরোটা খেতে খুব ভালো লাগে, আর তোমাদের যারা যাদের পেটাই পরোটা খেতে ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দাদা তাহলে পরোটা রেডি নাকি না ভাজা হবে এখন?
না, এখনো তো হয়নি, এখন সিঙ্গারা হচ্ছে, এই 10-15 মিনিট লাগবে।
আচ্ছা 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 দাদা দেখো এই দাদার দোকানে, আচ্ছা আচ্ছা 10-15 মিনিট লাগবে নাকি পরোটা ভাজতে? আচ্ছা দেখো দাদার দোকানে সিঙ্গারাও কিন্তু পাওয়া যায়, যারা যারা সিঙ্গারা খেতে চাইবে তারা অবশ্যই সিঙ্গারা পাবে। দাদা এখন এই যে সিঙ্গারা বানাচ্ছে, এখন সিঙ্গারা এখানে ভাজা হবে। আর পরোটা দাদা বললো 10-15 মিনিট পরেই পরোটা পাওয়া যাবে। তাই যে এখানে পরোটার ময়দাটা এখানে মাখা হচ্ছে, এই যে দেখো। আর দাদার এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, সবাই এখানে আসলে বসেও খেতে পারবে, সবাই এখানে বসেও খায় দাদার দোকানে। এই যে পেটাই পরোটা এখনই ভাজা হবে। দাদা যেই পেটাই পরোটার ময়দাটা মাখছে, যে সেই পেটাই পরোটার ময়দা এখানে মাখা হচ্ছে। আর এই যে কাকা এখানে তরকারি তৈরি করছে, এই যে তরকারি তৈরি করছে। আর দাদা পেটাই পরোটা কত করে দাদা?
পেটাই পরোটা 100 গ্রাম 15 টাকা,
100 গ্রাম পেটাই পরোটা হচ্ছে 15 টাকা। আর এখানে সিঙ্গারা দাদা সিঙ্গারা কত করে দিচ্ছ?
6 টাকা।
সিঙ্গারা এক একটা পিস হচ্ছে 6 টাকা। এই যে দাদা এখানে সিঙ্গারা রেডি করছে, লাইন দিয়ে সিঙ্গারা সাজানো, এখনই ভাজা হবে সিঙ্গারা। ও সিঙ্গারার সাথে চাটনিও ফ্রি নাকি দাদা আবার?
হ্যাঁ, ওই তো চাটনি।
ও সিঙ্গারার সাথে এই যে চাটনিও ফ্রি, দাদা চাটনিও দিচ্ছে, এই যে চাটনি এখানে রাখা। আর এখানে অনেক সিঙ্গারা ভেজেও রাখা হয়েছে, আর আরও সিঙ্গারা এখন দাদার ভাজা হচ্ছে। আর কিছুক্ষণ পরে পেটাই পরোটা দাদা ভাজবে।
হুম,
এই যে দাদার দোকানে পেটাই পরোটার যে তরকারি, সেই তরকারি তোলা হচ্ছে, তরকারি রেডি হয়ে গেছে। এই কাকা তরকারি তুলছে গামলার মধ্যে। কি দাদা তাহলে আবার পেটাই পরোটা রেডি হচ্ছে নাকি? এই যে পেটাই পরোটা রেডি হচ্ছে দাদাদের এখন।
এটা আবার সিগন্যাল, এখন লোক চলে এখন চালু হয়ে গেছে পুজো। এইদিকে ময়দা মাখছে আমাদের।
এই যে দাদাদের এদিকে ময়দা মাখা হচ্ছে, এই কাকা ময়দা মাখছে।
এই ঠিক করে পোজ this.
দাদার দোকানে এখন একটা পেটাই পরোটা রেডি হয়ে গেল, আর একটা দাদার সঙ্গে সঙ্গে বসিয়ে দিল। এই যে পুরো রেডি হয়ে গেল দাদার দোকানে পেটাই পরোটা। আর এই হচ্ছে দাদার তরকারি। আর দাদা দেখলাম ওখানে যে নিরামিষ লেখা, এখানে কি পুরো তরকারিটা কি নিরামিষ নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সমস্ত জিনিস এখানটায় নিরামিষই হয়।
পুরো পরোটা? আচ্ছা, দাদাদের দোকানে এখানে সমস্ত জিনিস পুরো নিরামিষ। দাদার দোকানে এই যে দাদা এখন আমাদের পরোটা দিচ্ছে, এই যে দাদা এখানে মাপছে পরোটা পুরো 100 গ্রাম। এই যে পুরো এখানে দাদা দিল আমাদের। এই যে এবার কি দাদা তরকারি যাবে নাকি? এই যে এবার তরকারি যাচ্ছে দাদাদের। এই যে দাদা আমাদের পুরো পরোটা দিল। তা চলো এবার খাওয়া যাক। রানু ভাই এখানে খাচ্ছে। রানু ভাই কেমন খেতে পরোটা? হেভি খেতে। দাদার দোকানে পরোটা সত্যি খুবই ভালো খেতে, অসাধারণ পুরো। দোকানে পরোটা খেলাম দাদা, খুবই ভালো খেতে, সত্যি খুবই ভালো খেতে পরোটা। একটু তোমাদের দোকানের ঠিকানাটা একটু সবাইকে বলে দাও দাদা।
আমাদের এই দোকানের ঠিকানা হচ্ছে গরুবাড়ি নেতাজি মোড়, ঠিকানা আমাদের বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড তাই তো?
এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা।
আচ্ছা আচ্ছা দাদা, আর তো আচ্ছা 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 ঠিক আছে।
আমাদের এখানে পরোটা এরকম ভাবে দেওয়া হয় 100 টাকা 15 টাকা।
এই যে বাস, এই যে সবাই দেখতে পাচ্ছে, এই যে গরুফাড়ি বাস স্ট্যান্ড। আর দাদার দোকানে পরোটা সত্যি দাদা খুবই ভালো খেতে। এই যে এক দাদা রয়েছে, দাদা এখানে বসে আছে। আর দাদা এই যে রানু ভাই রয়েছে। আর দাদার দোকানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে এখানে, সবাই আসলে বসেও খেতে পারবে। ঠিক আছে দাদা, তাহলে আজকে আসছি দাদা, আসছি তাহলে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা দাদা।